প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এক আছি আমার অসহায় এক মায়ের কাছে, দেখতে পাচ্ছেন তার ছেলেও পাশে বসে আছে, দেখতে পাচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত। দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, উনি ভাত পানি কিছুই খাইতে পারে না। আচ্ছা খালা দেখেন, ডেকে রাখেন, দেখেন খালা, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই আপনার এই মায়ের এই অবস্থা কত বছর ধরে?
আর 4 বছর ধরে।
4 বছর ধরে।
জি
আচ্ছা, অনেক তো চিকিৎসা মিকিৎসা করছেন না, তাতে মিনিমাম কত টাকার মতন খরচ হয়েছে এই 4 বছরে?
জি, অনেক অনেক টাকা খরচা হয়েছে, কিন্তু আমি যা কামাই করছি সবই খরচা করছি, কিন্তু কোনো হিসাব রাখিনি।
সব খরচ হয়ে গেছে, হিসাবের কোনো শেষ নাই, অনেক হিসাব রাখা যায় না।
মার জন্য তো কোনো হিসাব রাখা যায় না।
আসলে এই যে আপনার মার এই চিকিৎসা করতে তো অনেক ওষুধ পানি খাওয়াইছেন, আমাদের দেখাইছেন, এই দেখেন কত ওষুধ আছে বস্তা ভরা, আরো অনেক ওষুধ ফেলাই দিছে, দেখেন অনেক ওষুধ কিন্তু ফেলাই দিয়ে দিছে উনি।
জি, অনেক ফালিয়ে দিছি আরো, ওই যে আছে।
দেখেন আরো ওই দেন ওষুধ অনেক। আচ্ছা,
এরই তো এই ওষুধের এগুলা খালি এই 3 মাসের,
3 মাসের এইগুলা, আরো আরো ওষুধগুলা ফেলাই দিয়েছেন এই 4 বছর ফেলাই দিয়েছি।
আর যাগুলো দিয়ে খাওয়াইছে এগুলো তো ওই জায়গায় ফালানো।
এত ওষুধ তো রাখা যায় না আসলে, এর মধ্যে অনেক ওষুধ আমি দেখছি ওনার ওষুধগুলা। আর আমরা কিন্তু কিছু টাকা ওনারা উঠাই দিছি, এই যে আমরা দোকানে থেকে আমরা এই যে কিছু টাকা ওনারা উঠাই দিছি। আসলে এই টাকাটা কিন্তু একবার সামান্য টাকা, কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে এই টাকাগুলো আমরা উঠাইছিলাম দোকান থেকে। আমরা অল্প সময়ের মধ্যে এখানে আছে 1600 টাকার মতন। এই টাকাটা আমরা উঠাই এনে দিছি হচ্ছে আপনার হলো আমরা দোকানদার ভাইদেররা যারা এই অসহায় ফ্যামিলিতে আপনারা এই টাকাগুলো সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আসলে কি বলে যে ধন্যবাদ দেব বলার মতো নাই। আর আমার এই অসহায় মায়ের জন্য আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই। আর যারা সাহায্য করতে চান, এই টাকা তো কিছুই হবে না, মাত্র 1600 টাকা আমরা আসলে দিতে পারলাম না আপনারা বেশি। আমাদের এটা আমাদের যা সামর্থ্য হয়েছে আমরা সেইভাবে উঠায় আপনারা দিছি। এখন আপনি তো ডেলি মোটামুটি 1000-1200 টাকা খরচ হয় না?
জি, ডেলি 1200 টাকা খরচ হয়,
খরচ, ওষুধ খরচ 1000-1200।
মানে প্রতিদিনের ওষুধ খরচাটা কত হয়?
1200।
আচ্ছা, এখন
এখন আমি যেমন আর কি আমার আজকে 4 মাস যাবত নিয়ে রাখছি, এই 4 মাস ধরে যেমন বহুত চেষ্টা করছি, বহুত ওষুধ খাওয়াইছি, কোনো ওষুধের কোনো কার্যক্রম হয় না, দিন দিন এটা বাড়তে আছে। আর ডাক্তারে বলছে যে
একটু মুখে বাইকে দেন, দেখেন একটু দেখি।
এটা মেন, এটা
সবসময় বাইরে
না সমস্যা।
অপারেশন ছাড়া এটা বিকল্প কোনো আর রাস্তা নাই।
সবাই
আচ্ছা রাখেন রাখেন।
এটা অপারেশন করার পরে তারপরে ট্রিটমেন্ট করলে সে সুস্থ হইব, সুস্থ হইব।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হইব ডাক্তারে বলছে। আচ্ছা,
এখন তখন ডাক্তার আমি যেরকম কত টাকা লাগবে, ডাক্তার 4 লাখ টাকা দিছে। 4 লাখ টাকা,
4 লাখ টাকা হলে আপনার এই অপারেশন করলে ভালো হবে।
4 লাখ টাকা।
এটা কি ক্যান্সার না?
এটা মুখ ক্যান্সার, ভিতরে সবই ভালো, খালি সব ভালো আছে, খালি মুখ রেডি আছে।
মুখে ভিতরে সব ভালো আছে, মুখের একটু ফেলা দিলেই
মানে বাইরে যতটুকু এটাই খারাপ আর কি।
জি,
এটা
একটু
খারাপ আছে, আর এদিকে অপারেশন করে ফালিয়ে
অপারেশন করে ফেলাই দিলে।
সব ভালো আছে, ভালো হয়ে যাবে।
দিলে ভালো হয়ে যাবে। আর ভিতরে এদিকে এদিকে সবই ভালো আছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আমাদের একটু একটু ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় এই মা ভালো হয়ে যেতে পারে।
আসলে দশের লাঠি একের বোঝা। আপনারা যদি বাংলাদেশের যত মানুষ আছেন বা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে পারেন। আচ্ছা, প্রবাসী ভাইদের বা সবার কাছে একটা উদ্দেশ্য করে আপনি বলেন, যদি ওনারা দয়াময় হয় আপনারা সাহায্য করতে পারবে। আপনার মা, সবারই তো মা আছে।
আমি তো এখন অসহায় হয়ে পড়ছি, এখন আমার আর চলার মতো কোনো পথ নাই, কিছু নাই। তার জন্য দেশি বিদেশি প্রবাসী ভাইদের কাছে আমার একটু আবেদন যে সবাই যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আমি এই টাকাটা গোছে আমার চিকিৎসা করে আমার একটু সুস্থ করে তুলতে চাই।
আচ্ছা, এই যে বাড়িটা দেখতেছি, এই বাড়িটা তো আপনার হলো ভাড়া বাড়ি না?
জি,
এই বাড়িটা হলো ভাড়া বাড়ি। আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা, দেশের বাড়ি ভোলা, থানা লালমোহন, পোস্ট অফিস ডাউরি, গ্রামের নাম হলো চল্লক্কি।
ভোলা। আচ্ছা, আর গ্রামের নাম? চরলক্ষ্মী।
জি,
আচ্ছা, চরলক্ষ্মী। তারপর হচ্ছে ডাকঘর
ডাকঘর হলো ডাউরি বাজার, লালমোহন, জেলা হলো ভোলা।
ডাউরি বাজার, আর থানা লালমোহন, জেলা হলো ভোলা। আচ্ছা, আপনি এই মিরপুর 11 নম্বর থাকেন, ঢাকা মিরপুর 11 নম্বর থাকেন।
জি,
এখানে তো বাসাটা ভাড়া না?
জি ভাড়া,
আচ্ছা, এই বাসা ভাড়া আপনি তো দিতে কষ্ট হয়ে যায়, চলে পারেন না,
এই বাসা ভাড়া তো আমি দিই না, আমার এখন কিছু নাই দেখে আমার এক মামা আছে, মামা এই বাসা ভাড়াটা বহন করে, আর আমি কামাই রুজি করিয়া মানে কি খাই,
একজনে বাসা দিতে বহন করে, কোন রকম সংসার চলতেছে।
ওটুকুই আর কি।
আর আপনি তো কি ব্যবসা করেন ভাই? আপনি কিভাবে ইনকামের রাস্তা?
আমি একটা ব্যানে শীতল পিঠা বেশি,
ব্যানে চিতই পিঠা এখন আসলে চিতই পিঠা কিন্তু বিক্রি হয় না, শীতের মধ্যে চলছে। আর এই ব্যবসা ছাড়া কি অন্য ব্যবসা তো করে পারতেছেন না, টাকার অভাবে, টাকা নাই, আর অন্য ব্যবসা করতে পারতেছেন না।
টাকা নাই দেখে অন্য কোনো ব্যবসা করতে পারছি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই, 3 মেয়ে আছে।
একটা ছেলেও নাই, দেখছেন, একটা ছেলেও নাই, তিনটা শুধু মেয়ে।
আর
ওনার যে একটা কামাই রুজির একটা সংসারেই হাল ধরবো সে লোকও নাই।
আপনার আব্বা তো জীবিত নাই
না, আমার বাবা মারা গেছে 10-12 বছর, আরো বেশি হইব, 15-16 বছরেও মারা গেছে আমার বাবা।
10-12 বছর, মানে এখন মা ডাই সব, আপনার মা একমাত্র মা ছাড়া।
জি, এখন একমাত্র মা ছাড়া আমার আর কেউই নেই। এই মায়ের বাবা মারা পরেতে মারে নিয়ে আসি, আর এখনও আছি
আপনার বাবা মারা গেছে কত বছর?
15-16 বছর হিসেবে মারা গেছে।
আপনি তো দেশে ওরকম অ্যাবিলিটি নাই যে চিকিৎসা করার মতন কোনো অ্যাবিলিটি নাই।
না, আমার দেশের অ্যাবিলিটি নাই।
আচ্ছা, তাহলে সবাই যদি আপনার সাহায্য সহযোগিতা করতে চায়, বিকাশ নাম্বারটা বলেন আপনার।
আমার বিকাশ নাম্বারটা হলো 01760727630।
30। আসলে আপনি এখন আপাতত নিরুপায়, আপনি কোনো মানে অ্যাবিলিটি নাই, সবার কাছে এর লেগে এই অবস্থায় আইছেন নাকি
আমার একটা নির্ভয় হয়ে যাবে সবার কাছে যাবো নাকি আমি এই সাহায্য সহযোগিতা চাইতে আসি, খালি আমার মার জীবন বাঁচানোর জন্য।
জীবন বাঁচানোর লেগে? আসলে তো সবারই তো মা, সবারই তো আছে। আসলে দেখেন, যদি আপনার মার এরকম হইতো, আপনারা অবশ্যই সবাই যা পারেন সাহায্য সহযোগিতা করবেন। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা বিদেশে থাকেন প্রবাসী ভাইরা, ও তাদের মন মানসিকতা অনেক উদার হয়। তারা কিন্তু আসলে আপনারা যদি সবাই 10 জন মিলে 10-এর হলো লাঠি একের বোঝা, মানে ওনার একা ওনার অনেক বোঝা হয়ে গেছে। যদি আপনারা 10 জনে মিলে যদি দেন, ওনার কিন্তু আসলে ভালো মতন উনি চলতেও পারবে, ওনার মায়ের চিকিৎসা করতে পারবে, বা ওষুধ পানি যে কয়দিন আল্লাহ হায়াত দেয় বাঁচা রাখে উনি সে কয়দিন চলতে পারবে ভালো মতন। সবার কাছে উদ্দেশ্যে কিছু করে বলেন, হাত জোর করে কিছু বলেন যে আসলে
এই আমার মেয়ের সমস্যা, আমার মার সমস্যার গতিকে আমার 3টা মেয়ের পড়ালেখাও বন্ধ হয়ে গেছে, বন্ধ আছে।
পড়ালেখা বন্ধ হয়ে গেছে আপনি তিনটা মেয়ের।
আমার মেয়েরা পড়ার জন্য কাঁদতে আছে, কিন্তু আমি তো এখন মেয়ে করে পড়াইতে চাইলে মা ফালিয়ে দিতে হয়, আর মায়ের দাঁড়িয়ে রাখতে হলে মেয়ের পড়া বিসর্জন দিতে হয়। হয়তো এই পোলানে তো কান্দাকাটি করে, তারপরে পোলানের আগে সাগে যেমন কি বুঝে উনি রাখছি, এইটা আমাদের রাখছি। এই এখন টাকা পয়সার জন্য মার অপারেশনটা করতে পারছি না। এখন যদি সবাই দেশে বিদেশে প্রবাসী ভাইরা যারা আছে সবাই মিলে যদি যে যা পারে দিয়ে যদি সাহায্য সহযোগিতা করে যদি দিত, তাহলে আমার মার অপারেশনটা আমি সুন্দরভাবে করতে পারতাম, এমনকি মা বেঁচেও থাকতো। আমার নাম মোহাম্মদ বেল্লাল, আমার দেশের বাড়ি ভোলা লালমোহন। আমি আমার মার একটা বড় ধরনের রোগ হয়েছে, মুখ ক্যান্সার, এটা বলে মুখ ক্যান্সার। এই ক্যান্সারের জন্য আমি আজ 3 থেকে 4 বছর ধরে অনেক টাকা পয়সা খুয়াইছি, অনেক ওষুধ খুয়াইছি, খাওয়াইছি, কিন্তু এই রোগের কোনো সুস্থতা হয় নাই। কিন্তু এটা দিন দিনই বাড়তে আছে। লাস্ট ফিনিশিংয়ে টাকা আনিয়া আমার 2500 টাকা দিয়ে পরীক্ষা করাইছিলাম, ডাক্তার দিয়েছে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে করাইছি। করানোর পরে তারপরে ডাক্তারে বলছে যে এটার একমাত্র ওষুধ হলো অপারেশন, অপারেশন ছাড়া আর বিকল্প কোনো রাস্তা এটা নাই। এই বাংলাদেশে যদি সবক হয় তাও এটা কোনো মুক্ত হইব না অপারেশন ছাড়া। অপারেশন করার পরে তারপরে তার চিকিৎসা করলে সে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তার ভিতরে রিপোর্টে সব ভালো আছে, খালি তার মুখটা এই সমস্যা আছে। এখন আমার মা মুখের জন্য কিছু খাইতে পারে না, একটু দুধ আর ডিম খাওয়া খেয়ে রাখি। এখন ডাক্তারের আমি জিজ্ঞাসা করলাম কত টাকা লাগবে, ডাক্তার 4 লক্ষ টাকার যাবে নাকি এস্টিমেট দিছে। এখন 4 লক্ষ টাকা তো আমার গোছাইতে পারতেছি না। আমি নিজে একটা ব্যানের শীতল পিঠা বেশি, ওটা দিয়ে আমার সংসার চালাতে খুব কষ্ট হয়। তারপরও মার দৈনিক 1000-1200 ওষুধ লাগে, আমি খাওয়াইতে আছি, দেনা মেনা করিয়া অনেক টাকা ঋণও হয়েছে। এখন আমি দেশি বিদেশি পুরুষের ভাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ করি, যদি সবাই যদি একটু মিলে আমার সাহায্য সহযোগিতা করতেন, তাহলে আমার মার আমি অবসরটা করাইতে পারি, আর আমার মা কিছুদিন আমার দ্বারা বাচ্চা থাকতে পারে, তাহলে আমার মনটা একটু সান্ত্বনা হইতো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। অবশ্যই আসলে বিলাল ভাইরে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আসলে আমরা যা পারছিলাম তাই সাহায্য করছি, আমরাও চেষ্টা করব। আসলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।